इन 3 सालों में जैसे
तेरी यादों में रहूं, मुझे ढूंढे जब कोई।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও প্রথমে শো করবে। এখন এখান থেকে আপনারা একটা 5 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের 4টা ছবি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার পছন্দের 4টা ছবি সিলেক্ট করে নিলাম। সবগুলোকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এইগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। এখন নিচে একটা অ্যাড অডিও লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এক্সট্রাক্ট অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা একটা 19 সেকেন্ডের মিউজিক ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে এক্সট্রাক্ট অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিক অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর দ্বিতীয় নম্বর ছবিটাকে ঠিক একইভাবে এবং সবগুলো ছবিকে আপনারা এখান থেকে একইভাবে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে একদম শেষ অংশে দেখতে পারবেন ক্যাপকাটের ওয়াটারমার্ক আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচে ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। এখন প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে এটাকে 3.9 সেকেন্ড করে দিবেন। আমাদের প্রথম ছবি ডিউরেশন হবে 3.9 সেকেন্ড। এখান থেকে এটাকে এরকমভাবে বাড়িয়ে দিবেন। তারপরে 2 নম্বর ছবি হবে 3.5 সেকেন্ড, একইভাবে এখান থেকে বাড়িয়ে দিবেন। 3 নম্বর ছবি ডিউরেশন হবে 3.5 সেকেন্ড, এইখান থেকে এরকমভাবে করে দিবেন। আর একদম শেষের ছবিটাকে আপনারা এটাকে কমিয়ে অডিওটার লেয়ার সমান করে দিবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের প্রথম ছবি ডিউরেশন হচ্ছে 3.9 সেকেন্ড, 2 নম্বর ছবি এবং 3 নম্বর ছবি 3.5 সেকেন্ড করে, আর একদম শেষেরটা অডিওটা সমান হবে। এরকমভাবে করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানে বাউন্স রাশ করে একটা অ্যানিমেশন আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপরে আবার দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা বাউন্স রাশটাকে সিলেক্ট করবেন। ঠিক একইভাবে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবির মধ্যে বাউন্স রাশ অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন।
সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন। নিচে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ওভারলিতে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। একটা 19 সেকেন্ডের ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচে একটা অ্যাড অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এটার উপরে এরকমভাবে ধরে জুম করে এটাকে ফুল স্ক্রিন করবেন। নিচে একটা স্প্লেস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে লাইটিংটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক সাথে এখান থেকে একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এইখানের মধ্যে একটু ওয়েট করতে হবে। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।